কে ফোন করেছিল?
দিদি।
কি বলল?
বলল যে তোরা শুধু কোর্ট অব্দি পৌঁছো, বাকিটা আমি দেখে নেব। কিন্তু পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ তো ওটাই, কোর্ট অব্দি পৌঁছানো।
কেন?
তুমি বুঝতে পারছো না, আমি দুটো শিশুকে নিয়ে তোমাকে নিয়ে বেরোবো, আর ওই কর্ণ চ্যাটার্জি বারবার হুমকি দিয়েছে যে কোর্ট অব্দি পৌঁছতে দেবে না। বারবার ওই একই কথা বলে গেছে, আইনকে বুড়ো আঙ্গুল দেখানোর চেষ্টা করছে।
তুমি একদম চিন্তা করবে না, কিচ্ছু হবে না। চলো এবার এগোনো যাক।
জানো তো, আমার শুধু মনে হচ্ছে আমি আমার এই ছোট্ট পৃথিবীটাকে ধ্বংস করে দিচ্ছি না তো? আমি আমার এই চারজনের সুখের সংসারটাকে নষ্ট করে দিচ্ছি না তো? এখন মনে হচ্ছে জানো, যদি কর্ণ চ্যাটার্জির কথাটা মেনে নিতাম।
প্লিজ প্লিজ প্লিজ, একদম নয়, একদম ভয় পাবে না। তুমি তোমার নিজের সিদ্ধান্তে অটল থাকো।
আমি তো চেষ্টা করছি, আমি চেষ্টা করব, কিন্তু জানো তো আমার না খুব ভয় লাগছে, খুব ভয় লাগছে, খুব অসহায় লাগছে নিজেকে।
আমার এই দুটো হাতের মধ্যেও তোমার নিজেকে অসহায় লাগছে?
তুমি কি করবে বলো তো? কি করবে তুমি? তুমি ওই গুন্ডাদের সাথে পাল্লা দিয়ে পারবে না।
মাম্মি, Parashuram আছে।
উড়ছে এমন উড়ছে ধোয়া, হাসি কান্না সব কিছু মায়া, ছুঁড়ে ফেলে গান কবিতার খাতা, অস্ত্র হাতে উন্মত্ততা, খেলছে পাশা শকুনির দল।
আমি কিন্তু ভয় পাচ্ছি না, পরশুরামের কাছে রিয়েল গান আছে। ও খুব ভালো ফাইট করতে পারে, ভালো ফাইট করতে পারে। ও আমাদেরকে ঠিক বাঁচিয়ে দেবে, ঠিক বাঁচিয়ে দেবে।
Mummy.
Parashuram
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।